তো বন্ধুরা, আজ কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনের লাইভ আপডেটও দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও এখানটা কিন্তু বন্ধুরা মেদিনীপুরে একাধিক এলাকা রয়েছে, ঝাড়গ্রাম, খড়গপুর লাগোয়া এলাকা, এই সমস্ত এলাকার ক্ষেত্রে এই মুহূর্তে এখনো পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে বৃষ্টিপাত দেখা গিয়েছে। যদি আমরা বিগত ছ ঘন্টা ধরে মেঘের পরিস্থিতির কথা বলি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বিগত ছ ঘন্টা ধরে মেঘ কীরকম কীরকম ভাবে ছিল। তো দেখুন বন্ধুরা, আজকের দিনকার ক্ষেত্রে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং একাধিক এলাকার ক্ষেত্রে হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী এরকমভাবে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকার দিকে, বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক ঘন কালো মেঘ ছিল ঠিকই, কিন্তু সেখানে বৃষ্টিপাত হয়নি। যেমন নদিয়া কিংবা মুর্শিদাবাদ ওই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তেমন একটা বৃষ্টিপাত দেখা যায়নি। ভালোই মেঘ হয়েছিল কিন্তু বৃষ্টিপাত কিন্তু সেই অর্থে লক্ষ্য করা যায়নি। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি। মোটামুটি উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছে। ভয়ঙ্কর ঘন কালো মেঘ তৈরি হয়েছিল, যেখানে বর্ধমানের দিকটা বলুন, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। এবং যদি আমরা এই মুহূর্তে একেবারে চলে যাই আবহাওয়ার র্যাডার মোডে, এবং আবহাওয়ার র্যাডার মোডে আমি দেখাবো বিগত ছ ঘন্টা ধরে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে। মেঘ তো সমস্ত এলাকার ক্ষেত্রে ছিল, কিন্তু সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত দেখা যায়নি। দেখুন আপনারা এখানটায় এটা কিন্তু বৃষ্টিপাত কোথায় কোথায় হয়েছে সেটা দেখাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছে। যেমন নদিয়ার কিছু কিছু এলাকা, কৃষ্ণনগরের দিকটা একটু বৃষ্টি হয়ে গেল, বেলেডাঙ্গার দিকগুলোর ক্ষেত্রে, বহরমপুরের দিকগুলোর ক্ষেত্রে, আজিমগঞ্জের ক্ষেত্রে একটু বৃষ্টি হয়ে গেল। সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু বিক্ষিপ্ত আকারে হয়েছে, মানে পুরো গোটা জেলা জুড়ে যে বৃষ্টি হবে তেমনটা কিন্তু বন্ধুরা লক্ষ্য করা যায়নি। এবং চাকদার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে একটুখানি বৃষ্টি হয়ে গেল, এরকমভাবে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছে। কিন্তু বিশেষ করে উপকূলবর্তী যে সমস্ত এলাকা ছিল, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এবং সুন্দরবন লাগোয়া এলাকা, ওই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানটায় ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গিয়েছে। বর্ধমানের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছে। এবং ধীরে ধীরে আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে মোটামুটি ঝাড়গ্রামের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, গোয়ালটোরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। রায়পুর, রানীবন্ধ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গিয়েছে। এবং বর্তমান সিচুয়েশন আমরা চলে আসবো। দেখুন এখানটায় এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে গোয়ালতোড়, ক্ষেত্রা, যোগুদুয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত দেখা গিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে। পুরুলিয়ার আশেপাশের দিকে কিন্তু বন্ধুরা ব্যাপক ভারী বৃষ্টিপাত দেখা গিয়েছে। বিশেষ করে শুক্লারা, বাঘমুন্ডি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত দেখা গিয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আগামী কালকের দিনকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের মতো কোন কোন জেলাতে সতর্কবার্তা জারি করা হয়েছে সেটা আমরা এই মুহূর্তে দেখে নেব।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সন্ধ্যেবেলাকালীন লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং এই লেটেস্ট রিপোর্টে আগামী কালকের দিনকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেটা জানাবো। তবে তার আগে দেখুন, এখানটায় আজকের দিনকের জন্য কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কোনো জেলার ক্ষেত্রেই ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেয়নি। সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কিন্তু আগামী কালকের দিনকের জন্য চোদ্দো তারিখ সকালবেলা সাড়ে আটটা থেকে পনেরো তারিখ সকালবেলা সাড়ে আটটার মধ্যে সব জেলার ক্ষেত্রে তো হলুদ সতর্কবার্তা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের, কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটে জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বাদবাকি সমস্ত জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এবং শুধু আজকের দিনকের ক্ষেত্রেই না, কালকে, পরশু এবং তারপরের দিনকের ক্ষেত্রেও দেখুন আপনারা এখানটায় চোদ্দো তারিখ, পনেরো তারিখ স্বাধীনতা দিবসের দিন এবং তারপরে শুক্রবারের দিনকে পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আজকের দিনটা ধরলে পরপর টানা চারটে দিন ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে। অন্যদিকে আমরা চলে আসলাম উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখার জন্য। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামী কালকের দিনকের জন্য হলুদ সতর্কবার্তা এখানে কিন্তু শুধুমাত্র দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে জারি করা হয়েছে। হিমালয়ের পাদদেশের পাঁচটি জেলার ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। অন্যদিকে তারপরের দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ কমছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। তো আবার আমরা লাইভ আপডেটে চলে আসলাম এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকের দিনকে মাঝরাতে বেলা কিংবা আগামী কালকের দিনকে সকালবেলাতে কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখুন, ওই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার ক্ষেত্রেই থাকবে আগামী কালকের দিনকে ক্ষেত্রে। কিন্তু দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে কোথায় কোথায় বৃষ্টি হবে এবং এর সাথে সাথে ভোরবেলার দিকে কোথায় বৃষ্টি হবে সেটাই দেখার বিষয়। তো দেখুন এখানটাই দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, সাথে সাথে কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে এবং নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাগুলোর ক্ষেত্রে মাঝরাতের বেলার দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে দীঘা এবং কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা এখান থেকে আরও কিছুটা ট্র্যাকটাকে চালাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী কালকের দিনকের ক্ষেত্রে সকালবেলার দিকটা বিশেষ করে। এবং তারপরে আটটা নটা পর্যন্ত মেঘলা আকাশ তো থাকবেই এবং ধীরে ধীরে বৃষ্টিপাতটা কমবে। তবে বেলা বারোটার পর থেকে আবারও ফের সুন্দরবন লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায়, খড়গপুর, ঝাড়গ্রামের দিকগুলোর ক্ষেত্রে, পূর্ব মেদিনীপুর এলাকাগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আগামী কালকের দিনকে ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পেলেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন কোন এলাকাতে কখন কখন আগামী কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো এই মুহূর্তে আমরা চলে যাবো বায়ুর ঝাপটার দিকে। তো দেখুন বন্ধুরা, বায়ুর ঝাপটার ক্ষেত্রে আমরা চলে আসলাম এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। দেখানোর চেষ্টা করব যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে কোথায় কোথায় দমকা বাতাস কিংবা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাই এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, ও ঘূর্ণাবর্ত কিন্তু বন্ধুরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপরে নেই, যার কারণে কিন্তু বঙ্গোপসাগরও অত বেশি উত্তাল নেই, আর যার ফলাফলস্বরূপ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিংবা বাংলাদেশের ক্ষেত্রে কোথাও কিন্তু ঝড়ের মতন পরিস্থিতি আপাততভাবে এই মুহূর্তে তৈরি হচ্ছে না। কিন্তু যদি আমরা একটুখানি বায়ুর দিক এবং গতি মোডে যাই এবং তারপরে যদি আমরা পরবর্তী দশটা দিন সিলেক্ট করি, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে কিছু কিছু এলাকা এমন থাকবে, যেমন বিশেষ করে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকা এবং এর সাথে সাথে বাংলাদেশেরও কিছু কিছু উপকূলবর্তী এলাকা, যেমন এখানে সেনবাগ সমূহ এলাকাগুলোর ক্ষেত্রে একটুখানি দমকা বাতাসের মতন পরিস্থিতি থাকতে পারে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ উঠতে পারে। খুব বেশি একটা ভয়ঙ্কর ঝড়ের পরিস্থিতি নেই, কিন্তু একটা দমকা বাতাসের পরিস্থিতি ওই সমস্ত এলাকার দিকে থাকবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটা নজর দেখে নেবো যে কোথায় কোথায় বজ্রপাতের সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো আমরা আজকের দিনকে থেকেই দেখা শুরু করব। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বজ্রপাতে কিন্তু সেই যে ভয়ঙ্কর সম্ভাবনা সেটা কিন্তু নেই। হ্যাঁ, অল্প স্বল্প বৃষ্টিপাত হবে, টুকটাক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু ভয়ঙ্কর বজ্রপাতের সম্ভাবনা কিন্তু ভোরবেলার দিকে থাকবে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে। তাছাড়া আমরা দেখব যে আর কোথায় কোথায় ব্যাপক বজ্রপাত থাকবে উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে এবং পুরুলিয়া আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রে, কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, কিছুটা নদিয়ার ক্ষেত্রে। ওভারঅল কিন্তু বন্ধুরা দুপুরবেলার দিকে, বিকালবেলার দিকে নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এবং এখানে বর্ধমান এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তাছাড়া কিন্তু বন্ধুরা দেখুন এখানটায় চারটের সময় আমরা বিকালবেলার দিকটায় দেখার চেষ্টা করছি যে নদিয়া, বর্ধমান এবং পার্টিকুলারলি এই এলাকাটার ক্ষেত্রে গোয়ালতোড়ের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বজ্রপাতের সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তো অবশ্যই কিন্তু আপনারা একখানা সুরক্ষিত জায়গায় থাকবেন, যখন বজ্রপাত হচ্ছে বাড়ির বাইরে না বেরোনোর চেষ্টা কিন্তু সব থেকে বেশি করবেন। এবং এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। পরবর্তী এক ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাই আমরা দেখবো। তো দেখুন বন্ধুরা, বৃষ্টি কিন্তু এই মেঘটা ধীরে ধীরে সরবে এই দিকটায়, যার কারণে কিন্তু এটা ধীরে ধীরে উড়িষ্যার দিকেই চলে যাবে। মেঘটা ধীরে ধীরে উড়িষ্যার দিকে চলে যাবে, যার কারণে কিন্তু বর্তমানে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। একেবারে আমরা সরাসরি চলে যাবো ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের জন্য।
তো বন্ধুরা, এই মুহূর্তে হিউমিডিটি লেভেলটা একটুখানি বেশি রয়েছে, যার কারণে কিন্তু গরম ভাবটা বেশি রয়েছে, বিশেষ করে ঘরের মধ্যে। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে প্রেস রিলিজ একটা বেরিয়েছে আজকের দিনকে ক্ষেত্রে, সেখানে বলা হয়েছে যে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমী হিমালয় পার্বত্যমালা এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে উত্তরপ্রদেশ এবং পূর্ব ভারতের ক্ষেত্রে আগামী সাতটা দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে হরিয়ানা, রাজস্থান, উত্তর পূর্ব ভারতগুলোর ক্ষেত্রে আগামী পাঁচটা দিন ভারী বৃষ্টিপাত থাকবে। তার সাথে সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কেরালা, তামিলনাড়ু, দক্ষিণে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, কর্ণাটকের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু থাকবে। অন্যদিকে আমরা চলে আসবো যে ওয়েদারের এই মুহূর্তে পরবর্তী মানে বিগত চব্বিশ ঘন্টা ধরে পরিস্থিতি কীরকম ছিল। তো বিগত চব্বিশ ঘন্টা ধরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পূর্ব রাজস্থান, পূর্ব উত্তরপ্রদেশ, আসাম, মেঘালয়, কেরালার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টি হয়েছে। তার সাথে সাথে ভারী বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হয়েছে, এখানটায় লেখা হয়েছে। এবং এই মুহূর্তে ওয়েদারে কী কী সিস্টেম তৈরি হয়েছে, তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা নর্মাল পজিশনে রয়েছে, একদম ঠিকঠাক জায়গায় রয়েছে। অন্যদিকে একখানা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং তার আশেপাশে এলাকা জুড়ে কিন্তু একখানা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর সাথে সাথে একখানা আরও একটা ঘূর্ণাবর্ত বাংলাদেশের ক্ষেত্রেও রয়েছে। তো দেখুন, বাংলাদেশের ওপরে যে ঘূর্ণাবর্তটা রয়েছে, যার কারণেই কিন্তু আমরা পরবর্তী তিন থেকে চার দিন কিন্তু ভারী বৃষ্টিপাত দেখতে পাবো, বেশ ভালো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অন্যদিকে আরও একটা ঘূর্ণাবর্ত পাকিস্তানের ক্ষেত্রেও রয়েছে এবং যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একখানা ঘূর্ণাবর্ত রয়েছে। একটু আমরা নিচের দিকে নামবো। তো দেখুন, এখানটায় আমরা নিচের দিকে নেমে এসেছি এবং যেখানে যেটা দেখা যাচ্ছে যে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মানে সমস্ত জেলার ক্ষেত্রে থাকবে, গোটা পূর্ব ভারত জুড়ে থাকবে। অন্যদিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় থাকবে, তো অরুণাচল প্রদেশের ক্ষেত্রে থাকবে, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে থাকবে, বিহারের ক্ষেত্রে থাকবে, উত্তরবঙ্গের ক্ষেত্রে থাকবে এবং এর সাথে সাথে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে চোদ্দো তারিখ এবং সতেরো তারিখ এই দুটো দিন কিন্তু থাকবে। এখানটায় বলে দিয়েছে যে চোদ্দো তারিখ এবং সতেরো তারিখ, তার মাঝেরগুলোর ক্ষেত্রেও থাকবে কিন্তু বলেনি এখানটায়। তো আমরা জাস্ট একটু নামিয়ে দেবো এখানটায় এবং নিচের দিকে আমরা আসার চেষ্টা করব। তো দেখুন, আজকের দিনকে ক্ষেত্রেও দক্ষিণবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হলুদ সতর্কবার্তা রয়েছে এবং চোদ্দো তারিখ আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে হলুদ সতর্কবার্তা থাকবে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দো তারিখ পনেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। ষোলো তারিখের ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কবার্তা দেয়নি, কিন্তু সতেরো তারিখের ক্ষেত্রে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আঠেরো তারিখ উনিশ তারিখের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। তো আপনারা বুঝতে পারলেন যে মানে মোটামুটি কিন্তু বন্ধুরা দু থেকে তিন দিন মতো বৃষ্টিপাত বেশ ভালো মতনই হবে। মানে ষোলো তারিখ এখানটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে চোদ্দো পনেরো এর সাথে সাথে সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। ষোলো তারিখের ক্ষেত্রে দেয়নি, কিন্তু ষোলো তারিখটা আপনারা ধরে রাখুন। তো সতেরো তারিখ পর্যন্ত কিন্তু ভালো মতনই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাথে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনার জেলার ক্ষেত্রে পরিস্থিতি কি রয়েছে অবশ্যই কিন্তু আপনি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।